যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার সতর্ক করে বলেছেন, আফগানিস্তান যদি যুক্তরাষ্ট্রকে বাগরাম বিমানঘাঁটির নিয়ন্ত্রণ ফিরিয়ে না দেয়, তাহলে দেশটির ভাগ্যে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। প্রয়োজনে তিনি মার্কিন সেনাদেরও দেশটিতে ফেরত পাঠানোর সম্ভাবনার কথা বলেছেন। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, গত সপ্তাহে বৃহস্পতিবার ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চায়। শুক্রবার সাংবাদিকদের তিনি বলেন, এ নিয়ে আফগানিস্তানের সঙ্গে কথা চলছে। সর্বশেষ এ বিষয়ে নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প একটি পোস্টে লিখেন, আফগানিস্তান যদি বাগরাম বিমান ঘাঁটি ফিরিয়ে না দেয়, যা যুক্তরাষ্ট্র তৈরি করেছিল, তাহলে খারাপ কিছু ঘটবে। এর আগে 2021 সালে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর দেশটিতে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ঘাঁটি তালেবানরা দখল করে নেয়। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতা প্রাপ্ত কাবুল সরকারেরও পতন হয়। আফগান কর্মকর্তারা আবারও যুক্তরাষ্ট্রকে ঘাঁটিতে ফিরিয়ে আনতে আপত্তি জানিয়েছে। বর্তমান ও সাবেক মার্কিন কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছেন, বাগরাম ফের দখল নেওয়া অনেকটা আফগানিস্তানে পুনরায় আক্রমণের মতো হয়ে যাবে। এতে 10,000-এর বেশি সেনা পাঠাতে হবে এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করতে হবে।